আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। আজকে হাজির হয়েছি আমাদের একজন স্টুডেন্ট বিদায় দেবো, এই জন্য আগামী 2 দিনের মধ্যে এই ব্যাচের 4 জনকে বিদায় দিতে হবে। তো আজকে বিদায় দেবো আমাদের খালিদকে। খালিদ আমাদের এখানে এসে মাদ্রাসা আইটেম এবং জেন্টস আইটেমের দুটো কাজ শিখছে, যেখানে পাঞ্জাবি জুব্বার কাজ এবং শার্ট প্যান্টের কাজ, এই কাজগুলো করানো হয়েছে। যেহেতু আগামী 2 দিনের মধ্যে 4 জন স্টুডেন্টকে বিদায় দেব, তো খালিদ ছাড়া আরো 3 জন আছে যাদেরকে কালকে একজনকে, পরশুদিন দুজনকে একসাথে বিদায় দিয়ে দেব। তো বিদায়ী স্টুডেন্ট যারা, আমরা তাদের কাছে আমাদের প্রশিক্ষণ সম্পর্কে, আমাদের খালিদ সম্পর্কে আমরা কিছু জানতে চাচ্ছি। প্রথমে আমরা যাব আমাদের স্টুডেন্ট আব্দুর রহমান ভাইয়ের কাছে, আমাদের প্রশিক্ষণ সম্পর্কে বা আমাদের খালিদ সম্পর্কে যদি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এখন আমাদের খালেদ ভাই আমাদের সাথে প্রায় এক মাস কাজ করছে, ভাইয়ের সাথে একসাথে ছিলাম, খুবই ভালো মানুষ, খুব আমোদ ফুর্তি করতো, খুব ভালো লাগতো। কিন্তু আজকে মনে হচ্ছে সকল ভালো ফাঁকি দিয়ে আজকে একটা বিশাল একটা বেদনা দিয়ে আমাদেরকে রেখে সে চলে যাচ্ছে। তো ভাইয়ের নিজস্ব দোকান দিছে, তা আগে থেকে ভাইয়ের কোনো কাজ করার কোনো অভিজ্ঞতা ছিল না, কোনো কাজ করে নাই। এই জায়গায় 1.5 মাস কাজ করে সে একটা দোকান দেওয়ার মতো একটা সাহসিকতা পাইছে বিধায় সে একটা দোকান অলরেডি ভাড়া নিয়ে নিছে, মেশিন সহ সব কিছু কিনা হয়ে গেছে। এখন গিয়ে সে এই দোকানে বসে পড়বে। তা আপনাদের সবার কাছে দোয়া রইল ভাইয়ের দোকান যাতে সুন্দর হয়, ভালোভাবে এই চালাইতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এই পর্যায়ে যাব আমাদের আরেকজন স্টুডেন্ট আমাদের হাফিজ ভাই। হাফিজ ভাইকে আগামীকাল বিদায় দেবো ইনশাল্লাহ। তো আমাদের খালিদ বিদায়ের উপলক্ষে আমরা আমাদের হাফিজ ভাইয়ের কাছে তার মনের অনুভূতি জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের মাঝে থেকে আমাদের খালিদ ভাই চলে যাচ্ছে, একই সাথে আমরা সবাই এক কাজ করছি। অল্প কিছুদিনের সাথে সম্পর্ক তাদের সাথে, কিন্তু এতটা ভালোবাসা কিংবা এতটা মহাব্বত হয়তো 2, 4, 5 বছরে এরকম হয় না। খুব আন্তরিক হয়ে গেছি, একই সাথে কাজ করছি, আমরা দুজন একই ব্যাচের ছিলাম, একই সাথে কাজ করছি। কিছু হয়তো আমি বুঝি নাই, খালিদ ভাই আমাকে বুঝিয়ে দিয়েছে, আবার খালিদ ভাই কিছু বুঝে নাই আমাকে বলছে, আমি যতটুকু পারছি বুঝিয়ে দিছি। আমরা একই সাথে মিল মহব্বতে কাজ করছি। এখন খালিদ ভাই বিদায় নিতেছে, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় গতকালকে আমিও যাব। খালিদ ভাইয়ের জন্য দোয়া রইল, একই সাথে চলছি ফিরছি, যদি কোনো দিক থেকে ভুল বেদব হয়ে থাকে আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবে এবং দোয়া রইল আল্লাহ তাআলা জানি তার ব্যবসা ভিতর বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের আরেকজন স্টুডেন্ট আছে, আমরা হয়তো আগামী শনিবার লাগাত আমাদের রবিউল ভাইকে বিদায় করব। তো এরা সবাই একসাথেই ছিল, খালিদ ভাই চলে যাচ্ছে আজকে। আমাদের রবিউল ভাইয়ের মনের অনুভূতিটা এজন্য আমরা জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখানে প্রায় দীর্ঘ অনেক মাস কাজ করছি, প্লাস হয়তো আমি খালিদ ভাই আগে আসছি, হাফিজ ভাই আমরা একসাথে আসছি। খালিদ ভাই জুব্বা আইটেমের উপর আসছে, প্লাস তার ভিতরে সে জেন্টস প্যান্ট শার্টেরও কাজ করে এখন সে বিদায় নিবে। তবে আমরা একসাথে অনেকদিন কাজ করছি, খুব ভালো লাগছে। সুখ দুঃখ যাই হোক, হাসি ঠাট্টা মস্করা সবাই একসাথে করছি, একটা আন্তরিকতা মায়া মহব্বত হয়ে গেছে। হয়তো আগামী পরশুদিন আমি বিদায় নেব। আজকে খালিদ ভাই যাচ্ছে, হাফিজুর ভাই যাবে, আব্দুর রহমান ভাই যাবে। একটা আমরা একটা পরিবার হয়ে গেছি এখানে আর কি। আমাদের গার্জিয়ান স্যার, মানে যে কোনো কাজ সে আমরা বুঝি নাই, তারপরে সে ঠান্ডা মাথায় বুঝাইছে এবং অনেক ধৈর্য সহকারে। হ্যাঁ, এরকম খুব কমই দেখছি। তবে খালিদ ভাই যে উদ্দেশ্য নিয়ে বাড়ির পথে রওনা দিতেছে এবং যাচ্ছে, যাতে সে সফল হতে পারে, সবার কাছে দোয়াটাই করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা প্রশিক্ষণ সম্পর্কে একটু জানি, তারপরে খালিদ ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের এই প্রশিক্ষণটা হচ্ছে যারা একেবারে নতুন তাদের জন্য একভাবে, আর যারা কারিগরি করে তাদের জন্য একভাবে। টোটাল প্রশিক্ষণটাকে আমি চার ভাগে ভাগ করছি। একটা হচ্ছে মাদ্রাসা আইটেম। মাদ্রাসা আইটেমে আমি ফতুয়া, একসাটা পাঞ্জাবি, কলিদার পাঞ্জাবি, একসাটা জুব্বা, আরাবিয়ান জুব্বা, কলিদার জুব্বা, ট্রাউজার পায়জামা, কমি পায়জামা, মাদানি পাঞ্জাবি, এই পোশাকগুলোর কাটিং এবং সেলাই ছোট বড় চিকন মোটা লুজ ফিটিং যে কোনোভাবে যাতে করতে পারবে এইভাবে কাজগুলো শেখানো হয়। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা আইটেম কোর্স। তো এই মাদ্রাসা আইটেম কোর্সটা যারা একেবারে নতুন তাদেরকে আমি 1.5 মাসে কাজ শেখাই, আর যারা কারিগরি করে তাদের জন্য সময় নেই মাত্র 1 মাস। অনেক সময় অনেকে এর আগেও কাজ শিখে চলে যায়, কারণ তাদের কারিগরির অভিজ্ঞতা আছে। অপরদিকে জেন্টস আইটেম যেটা শার্ট প্যান্টের কাজ শেখানো হয়, এই কোর্সটা যদি একেবারে নতুন হয় তাহলে 1.5 মাস সময় নেই, আর যদি কাজ জানে সেক্ষেত্রে 1 মাসের মধ্যে কাটিং এবং সেলাই হয়ে যায়। তবে কিছু কিছু স্টুডেন্টের জন্য সময় আরো কম লাগে, যেমন 18-20 দিনও লাগতে পারে, এর বেশি লাগে না কিছু স্টুডেন্টের জন্য। লেডিস কোর্স যদি কাজ জানে সেক্ষেত্রেও 1.5 মাস, যদি কাজ না জানে সেক্ষেত্রেও 1.5 মাস, হয়তো 2-4 দিন সময় বেশি লাগতে পারে 1.5 মাসের নতুনদের জন্য।
কারণ লেডিস কোর্সটা একটা এত বড় কোর্স, এই কোর্সে অনেক কাজ, অনেক কাজ, সময় বেশি না দিলে হবে না। এরপরে আছে হচ্ছে বোরকা আইটেম কোর্স। বোরকা আইটেম কোর্সটা যারা আমার কাছে লেডিস কোর্স করে, তারপরে যদি বোরকার কাজটা শেখে, সেক্ষেত্রে 15 থেকে 20 দিনের ভিতরে এই কোর্সটা হয়ে যায়। তারপরে আমি 1 মাস সময় চাই যাতে ভালোভাবে করতে পারে। তো দেখা যায় স্টুডেন্টরা সাধারণত 15 থেকে 20 দিনের ভিতরে কাজ শিখে এখান থেকে বিদায় নেয়, যদিও আমি 1 মাসের সময় নিয়ে থাকি। তো এইটা হচ্ছে আমাদের কাজ। এখন যদি কোনো স্টুডেন্ট একবার টোটাল কাজ একসাথে শিখতে চায় যে আমি একদম মাদ্রাসা থেকে বোরকা পর্যন্ত সব কাজ শিখবো, সেক্ষেত্রে 4 থেকে 5 মাসের ভিতরে কাজ শেখা হয়ে যাবে, যদি মোটামুটি হিসাবটা বোঝে, অঙ্কের হিসাবটা যদি সে ভালো বোঝে, লেখাপড়া যদি থাকে, সর্বোচ্চ 5 মাস সব কাজ মিলায়া, এর বেশি কখনোই লাগবে না। আর শুধু এটা যে একভাবে কাটবো তা না, একবার সব সূত্র, একদম প্রত্যেকটা সূত্র সে শিখে যাবে এখান থেকে। যদি ধরে রাখতে পারে তাহলে সারা জীবন অল আইটেমের উপরে সে দোকান চালাতে পারবে। তো যেহেতু স্টুডেন্টরা এখানে এসে সব আইটেমের কাজ সবাই শেখে না, সময়ের একটা ব্যাপার, টাকা পয়সা খরচের একটা ব্যাপার, তাছাড়া যারা মাদ্রাসায় লাইনে লেখাপড়া করে তারা লেডিস কাজ শিখবে না, তারা শার্ট প্যান্টের কাজও শিখবে না। এই জন্য আমাদের প্রত্যেকটা কাজের পার্ট বাই পার্ট আলাদা করে নেওয়া হয়েছে, আমরা পার্টে পার্টে কাজ শেখাই। তো আমাদের খালিদ সাহেব দুইটা কাজ শিখছে, একটা হচ্ছে মাদ্রাসা আইটেম আর একটা হচ্ছে শার্ট প্যান্টের আইটেম। তো আলহামদুলিল্লাহ ও যথেষ্ট সফলতার সাথে ওর এই কাজগুলো করছে। তো এই সফলতাটা আসলে আমি যে মুখে মুখে বলবো, আমি বললাম আর সেটাই যে ঠিক হলো তা কিন্তু না, এটা ওর মুখে আমাদের জানতে হবে যে আসলে ও কতটুকু সফল, ও দোকানটা চালাতে পারবে কিনা। আর যেহেতু দোকান অলরেডি নেওয়া হয়েছে, মেশিন পত্র সব কিনছে, ও দোকান চালাইতে পারবে কিনা, কোনো সমস্যায় যদি পড়ে সেক্ষেত্রে তো আমার সাথে যোগাযোগ করবেই, তারপরেও ওর সাহসটা কতটুকু, এই ব্যাপারগুলো আমরা আমাদের খালিদ সাহেবের কাছে জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি এখানে প্রায় 1-1.5 মাস যাবত আছি। আলহামদুলিল্লাহ, এখানে আমি যাদের সাথে কাজ করছি, যারা আছে তাদের সাথে আলহামদুলিল্লাহ খুব ভালো সম্পর্ক হয়েছিল এবং খুব ভালো লাগছে থেকে। তো স্যার আমাকে একটা কথা বলছেন যে আমি কাজ করতে পারবো কিনা, দোকানে কেউ বা চালাইতে পারবো কিনা। আলহামদুলিল্লাহ, আমি পুরোপুরি বিশ্বাস যে আমি পারবো এবং যেভাবে কাজ শিখছি, স্যার যেভাবে আমাদেরকে শিখাইছেন, যেভাবে সূত্রগুলো বলে দিচ্ছেন, এখানে ইনশাল্লাহ মানে আমার কোনো জায়গায় যে আমি মানে বিপদে পড়বো আশা করি ইনশাল্লাহ পড়বো না। ইনশাল্লাহ আমি দোকান চালাইতে পারবো এবং আমার দোকান রাখা আছে, সবাই আমার জন্য দোয়া করবেন। এবং মানে স্যার এখানে মানে আমি তো দেখি বা এতদিন ছিলাম, শুনছি যে অনেকে অনলাইনে যোগাযোগ করতে ভয় পায় বা কি কিছু অন্যরকম কমেন্ট করে। আসলে আমি নিজেও স্যার এখানে আসছি অনলাইনের মাধ্যমে। আসলে এখানে আপনারা মনে করেন যে কোনো সমস্যা হওয়ার কোনো কথাই না, মানে এখানে আসার মধ্যে মানে যারা এইসব করে আপনারা চাইলে একবার এসে দেখে যেতে পারেন।
মানে বাইরে থেকে যেমনটা মনে হয় যে আপনারা মনে করেন এটা ধোকাবাজি হ্যান তেন, এগুলো কিছু না। আলহামদুলিল্লাহ আমরা যারা এখানে আসছি অধিকাংশ অনলাইনের মাধ্যমে আসছি, ইনশাল্লাহ আমরা সবাই সফলতার সহিত এখান থেকে চলে যাই। আর সময়টা মনে করেন যে কেউ যদি মনোযোগ দিয়ে কাজ করে ইনশাল্লাহ 1-1.5 মাসের ভিতরেই তার মানে স্যারের আইটেমের যে কোর্সে যে সময়টা নেয় তার অধিক হয় না, হঠাৎ কিন্তু তার অধিক হয় না, তার ভিতরে থেকে যায়। তো আলহামদুলিল্লাহ আমি মানে যা শিখছি যা বুঝছি আলহামদুলিল্লাহ আমি সবই করতে পারবো এবং দোকানটা আমি চালাইতে পারবো। মনে করেন যে এর ভিতরে ইনশাল্লাহ আমার কোনো সমস্যা হবে না। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি যাদের সাথে চলছি ফিরছি তাদের উদ্দেশ্যে বলতেছি যে তাদের সাথে কোনো ভুল বেয়াদব করে থাকি কেউ মনে রাখবেন না। সবাই মন থেকে আমার জন্য দোয়া করে দিবেন, আমি যেন মানে সফল হতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আমাদের খালিদ চলে যাচ্ছে, যাওয়ার পরে যেহেতু দোকানটা উদ্বোধন করবে এবং সেই দোকানে কাজ করে, আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল যে আমি যাবো, যাই নিজে হাতে দোকানটা উদ্বোধন করে দেবো, কিন্তু ওর দোকানটা অলরেডি নেওয়া, মানে ও আজকে এখান থেকে যাবে, কালকে থেকে দোকান শুরু করবে, তো এত ইমিডিয়েট আমার পক্ষে যাওয়া সম্ভব না। তো ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি খালিদের ওখানে যাব, বাবুল ভাই দোকান করছে, বাবুল ভাইয়ের ওখানেও ইনশাল্লাহ যাব। তো আপনারা সবাই দোয়া রাখবেন যে প্রত্যেকটা স্টুডেন্টের যারা এখান থেকে বিদায় নেয় তারা যদি দোকান উদ্বোধন করে আমি যেন যাইতে পারি, তাদের দোকানে গিয়ে যেন আমি দোকানটা নিজে হাতে উদ্বোধন করে দিতে পারি, যত দূরেই হোক, এটা যেন একটা হিম্মত আল্লাহ পাক আমাকে দেয়, ইনশাল্লাহ আমি যাব। সবাই দোয়া রাখবেন। আর আমাদের এই যে প্রশিক্ষণ, এই প্রশিক্ষণের ব্যাপারে প্রত্যেকটা মানুষ বাইরে থেকে দোয়া করবেন, যাতে আমরা আমাদের দেশের সামান্য একটু হলেও যেন বেকারত্ব দূর করতে পারি। মানুষ অনেক টেনশনে থাকে যে কি করব কি করব, আসলে কি করব কি করব করতে করতে বিপথেও চলে যায় অনেক সময়। এই বিপথে যেন মানুষ না যায়, কর্ম শিখে। আমাদের টেইলারিং কাজটা যে শুধু টেইলারিং করার জন্যই হয় তা কিন্তু না, আমরা এখান থেকে কাজ শেখানোর পরে অনেক স্টুডেন্ট বিদেশ যায়, বিদেশে গিয়ে তারা গার্মেন্টস সেক্টরে কাজ করে। যেমন মিশরে বর্তমানে প্রচুর পরিমাণে লোক নিচ্ছে, তারা মিশরে বড় বড় গার্মেন্টস করছে, সেই গার্মেন্টস ফ্যাক্টরিতে আমাদের দেশের কারিগরকে নিয়ে তারা কাজ করাচ্ছে। এবং সৌদি আরব কান্ট্রিগুলোতে ওইখানে টেইলারিং পেশার প্রচুর পরিমাণে দাম আছে। এক একজন মানুষ যারা কাজ জানে তারা সৌদিতে বা আরব কান্ট্রি যে সকল দেশ আছে এসব জায়গাতে গেলে গিয়ে তারা মান্থলি অন্ততপক্ষে 1 লক্ষ করে টাকা ইনকাম করে। আমার স্টুডেন্ট কামরুল ও নিজে বর্তমানে সৌদি আরবে নিজে দোকান দিছে। এছাড়া কালাম ভাই নিজেও সৌদি আরবে আমার এখান থেকে গেছে, কয়েকদিন আগে গেছে, আপনাদেরকে ভিডিও দেখাইছি। তারপরে সোহেল ভাই গেছে কাতারে, আমাদের মইনুদ্দিন ভাই সৌদি আরবে গেছে।
তো আপনারাও চাইলে, শুধু আমার এখান থেকে না, আপনারা চাইলে আপনাদের এলাকা থেকে কোনো একজন ভালো প্রশিক্ষকের কাছ থেকে ট্রেনিং নিয়ে আপনারা বিদেশ যেতে পারেন, এলাকাতে দোকান দিতে পারেন। যারা বিদেশে যাইতে ইচ্ছে করে না, যেমন আমার কখনো বিদেশ যাইতে ইচ্ছে করে নাই, আমি কখনো যাবও না, তো আপনারা চাইলে দোকান দিতে পারেন। আশা করি যে আল্লাহর অশেষ মেহেরবানিতে ডাল ভাতের অভাব হবে না, অন্তত পক্ষে বেকারত্বের জন্য যে হাহাকার, এইটা আমাদের জীবনে থাকবে না। একটা সম্মানজনক পেশা, আমরা সম্মানের সাথে এই পেশাটা মানে এই পেশায় আমরা জীবনযাপন করতে পারবো। বিশেষ করে যারা হাফেজ, যারা মাদ্রাসায় লেখাপড়া করছেন, আপনাদের জন্য যেটা মেইন সমস্যা, আপনারা মাদ্রাসা থেকে বের হওয়ার পরে কি করবেন আপনারা দিশেহারা, যে কোনো কাজ আপনাদের পক্ষে করা সম্ভব না। যারা জেনারেল শিক্ষিত, তারা যে কোনো জায়গাতে যে কোনো কাজ করতে পারবে, তাদের ইসলামের কোনো ভয় নাই। কিন্তু মাদ্রাসায় যারা লেখাপড়া করছে তাদের তো অনেক ভয়, কোথায় হারাম আছে, হারাম থেকে পালায়া তাদেরকে হালাল উপার্জন করতে হবে। তো এই যে টেইলারিং পেশা, এটা একটা হালাল উপার্জনের জায়গা। এজন্য মাদ্রাসা থেকে যারা লেখাপড়া করছেন, আপনারা চাইলে কাজটা শিখে আপনার একটা ইমামতিও নিতে পারেন, পাশাপাশি এই টেইলারিং কাজটাও করতে পারেন। এতে করে আশা করি যে ডাল ভাতের অভাব হবে না। তো সবাই আমাদের এই টেইলারিং প্রশিক্ষণের জন্য দোয়া রাখবেন, এবং যারা আমার এখান থেকে কাজ শিখে যায় প্রত্যেকটা স্টুডেন্টের জন্য সবাই দোয়া রাখবেন, তারা যেন সফলভাবে নিজের পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে তারা কাজ করে জীবনযাপন করতে পারে। তো সবাইকে টেইলারিং পেশায় স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।